এখনো পর্যন্ত অবিকৃত অবস্থায় আমাদের আঠারো কোটি টাকার শেয়ার অবিকৃত রয়ে গেছে, যেটা আমাদের পূর্ব অনু অলরেডি অনুমোদন নিয়ে নিয়েছি। তো আমরা ম্যানেজমেন্ট বোর্ডের সিদ্ধান্ত নিয়েছি এর মধ্যে
আমাদের আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির ষষ্ঠ যে সভাটি হয়েছে সেই সভার আলোচনা এবং কি কি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে আলোচনা হবে। এই বিষয়ে আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের এই যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আমরা এই মুহূর্তে আমরা জানতে চাইব যে ডেস্টিনি মাল্টিপারপাসের কার্যক্রমকে গতিশীল করার জন্য আপনারা কি কি উদ্যোগ গ্রহণ করেছেন, সেই ব্যাপারে আপনারা ধরেন এই যে বড় ধরনের একটা মাল্টিপারপাসের কার্যক্রম মানে চালু করার জন্য একটা ফান্ডের দরকার বা বিশেষ করে টাকার ব্যাপারটাই তো দরকার, সেই ব্যাপারে আপনারা কার্যক্রম শক্তিশালী করার জন্য কি কি উদ্যোগ গ্রহণ করেছেন আপনারা?
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আবুল হাসান ভাই। আসলে আমাদের এই এত বড় একটা কর্মযোগ্য যে প্রতিষ্ঠানের ভ্যালু দুদক কর্তৃক বা মিডিয়া কর্তৃক আমরা যতটুকু জানতে পেরেছি যে অনেক টাকার, প্রায় দশ হাজার কোটি টাকার সম্পদ আছে। যদিও আমরা এখনো অফিসিয়ালি এটাকে অ্যাসেসমেন্ট করিনি, বাট এটার প্রকৃত চিত্রটা আমরা অ্যাসেসমেন্ট করে আপনাদেরকে দিব। এই ক্ষেত্রে এই সমিতি পরিচালনা করার জন্য আমাদের অলরেডি অধিদপ্তর থেকে পাশ করা আমাদের টোটাল আপনার এখনো পর্যন্ত অবিকৃত অবস্থায় আমাদের আঠারো কোটি টাকার শেয়ার অবিকৃত রয়ে গেছে, যেটা আমাদের পূর্ব অনু অলরেডি অনুমোদন নিয়ে নিয়েছি। তো আমরা ম্যানেজমেন্ট বোর্ডের সিদ্ধান্ত নিয়েছি এর মধ্যে আমরা পনেরো কোটি টাকার শেয়ার যারা আমাদের এখান থেকে নিতে চায় তাদেরকে আমরা দিতে পারবো, কিন্তু বাকি তিন কোটি আমরা দিব না, এটা রেখে দিব আমাদের নিজস্ব কিছু কার্যক্রমের জন্য। তো তার মানে আমরা হালনাগাদের কাজটাও কিন্তু হাতে নিয়েছি। কেন হাতে নিয়েছি? আপনারা জানেন যে অলরেডি আমাদের কার্যক্রমের মধ্যে আমরা কিন্তু অডিটের কার্যক্রম কিন্তু চলছে। অডিট ফার্ম যাদেরকে ইয়ে করা হয়েছে তারা সহ অ্যাকাউন্টস প্রিপারেশনের কাজগুলো আমাদের চলছে। আমরা আশা করছি অ্যাকাউন্টস প্রিপেয়ারের পরপর বা অডিট করার পরপর আমরা এজিএম করব। এই এজিএম করার জন্য করার মধ্যে এখন যারা সভ্য হিসেবে আছে তারা যদি হালনাগাদ করে, এই হালনাগাদকৃত যারা সভ্য তাদেরকে নিয়েই কিন্তু আমরা এজিএমটা করব। সেই কারণে আমরা চাই যে বেশি পরিমাণের মানুষ আমাদের এজিএমে এসে তারা তাদের মতামত পেশ করুক এবং আগামী দিনে আমাদের যে ম্যানেজমেন্ট বডি তৈরি হয়েছে তাদেরকে গাইডলাইন দিক এবং আমাদেরকে সামনের দিনগুলোতে আমরা বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছি যেগুলোর অনুমোদন এজিএম এর প্রয়োজন আছে। সেই কারণে আমরা চাচ্ছি দায়িত্বশীল যে সমস্ত বিনিয়োগকারীগণ আছেন, আমাদের এখানে সভ্যগণ আছেন, হালনাগাদ আমরা এই কারণে করতে চাচ্ছি যে হালনাগাদের মাধ্যমে আমরা এদেরকে কিন্তু এজিএমে আমরা ইনভাইট করব এবং তারাই কিন্তু এজিএমে আমাদের টোটাল এই কার্যক্রমকে আপনার কি বলে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু আমাদেরকে মতামত দিবেন এবং তাদের পরামর্শ অনুসারে আমরা আগাবো। সেই কারণে আমরা হালনাগাদের কাজটা কিন্তু শুরু করার সিদ্ধান্ত নিয়েছি আমাদের ষষ্ঠ বোর্ড মিটিংয়ে। তার মানে এখন থেকে যে কেউ চাইলে
অফিসিয়ালি কবে থেকে শুরু করতে হবে?
অফিসিয়ালি চাইলে যে কোনো সময়, কারণ আমরা ধরো আমাদের অনলাইনেও আমাদের এটা কার্যক্রমটা করা সম্ভব, অফলাইনে আমাদের অফিস যেহেতু অফিসিয়াল কার্যক্রম আমাদের চলমান আছে, অফিসে এসেও করতে পারবে, যেটা আপনারা জানেন
সেজন্য কি কি লাগবে যারা যদি হালনাগাদ করতে চায় সেক্ষেত্রে তাদের কি কি প্রয়োজন?
না। সেখানে তার বেসিক্যালি যে ন্যাশনাল আইডি কার্ডটাই তার জন্য বেশি ইম্পর্টেন্ট, তার মোবাইল নাম্বার, মানে রিসিটের ফটোকপি, বাস।
মানি রিসিটের কপি,
আর এক সিম্পলি এই তিনটা জিনিস, আর হলে বাকি কাজ আমরা আমাদের কাস্টমার সার্ভিস যারা আছেন তারা হেল্প করবেন।
সেখানে হালনাগাদ করার জন্য ন্যূনতম কত টাকা দিয়ে শুরু করতে পারবে?
এক হাজার টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে আমাদের হালনাগাদ করা সম্ভব। আমরা যেটা প্রুভ রাখছি সে একই জিনিস।
এই এই টাকাটা এই টাকাটা কি হিসাবে থাকবে?
এটা এই মুহূর্তে সঞ্চয় অ্যাকাউন্টে থাকবে, যেহেতু আমাদের এই মাল্টিপারপাসের যে সফটওয়্যার কোম্পানি ছিল সেই সফটওয়্যার কোম্পানির সাথে অলরেডি আমরা যোগাযোগ করেছি। আমরা অচিরেই আমাদের এই কার্যক্রমটাকে অনলাইন করে ফেলবো।
পূর্বে যে অনলাইনটা ছিল
পূর্বে যে অনলাইন ছিল সেটা করার মাধ্যমে আমরা কিন্তু এই সঞ্চয় অ্যাকাউন্ট থেকে তাদেরকে আমরা শেয়ার দিয়ে দিতে পারবো, নিতে চাই তাদের অনুসারে।
যদি নিতে চায়, না হয় তার অ্যাকাউন্টে টাকাটা জমা থাকবে।
বাট হ্যাঁ, আমাদের এটা ওপেন থাকবে তাদের জন্য, এটা টোটাল তাদের এর উপর, বাট আমরা তাদেরকে শেয়ার দিতে পারবো, এটা আমাদের সে এখতিয়ার আছে, সেই ইয়েও আছে, আপনার বোর্ডে পাশ করা আছে।
সোসাইটি কার্যক্রম গতিশীল করার জন্য আর কি কি উদ্যোগ গ্রহণ করেছে? এটা তো হচ্ছে একটা যে হালনাগাদ করার বিষয়, আর কি কি উদ্যোগ গ্রহণ করেছেন আপনারা?
না, আরো অনেকগুলি উদ্যোগ নিয়েছি আমরা ইতিমধ্যে। আপনারা জানেন যে আমরা একটা কমিটমেন্টের মাধ্যমে কিন্তু আমরা আমাদের কার্যক্রমটার করার প্রতিশ্রুতি নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমরা আমাদের কার্যক্রমের মধ্যে আমরা অলরেডি কয়েকটা প্রতিষ্ঠানকে সচল করার পরিকল্পনা হাতে নিয়েছি।
যে এই যে এখানে কি আপনারা কি এরকম কোনো করেছেন যে বকেয়া লোনের ব্যাপারগুলো, সেই বিষয়গুলো কি কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করার সম্ভাবনা আছে?
সেখানে আমি বলি আমাদের বেসিক্যালি কতগুলো পদক্ষেপের মধ্যে, অনেকগুলো পদক্ষেপের মধ্যে হালনাগাদ আছে। তারপরে যারা আমাদের এখান থেকে লোন নিয়েছে, এই লোন রিকভারি করার একটা পরিকল্পনা আমরা হাতে নিয়েছি।
এটা কি বোর্ড মিটিং আপনাদের
এটা বোর্ড মিটিং অলরেডি চূড়ান্ত হয়েছে।
এই কার্যক্রম কবে থেকে শুরু করবে?
এই কার্যক্রম অলরেডি অফিসিয়ালি স্টার্ট হওয়ার জন্য এখন আমাদের সেক্রেটারিয়াল ম্যাটারগুলির জন্য যে কয়দিন টাইম লাগে আমরা আশা করি তাদের কাছে চিঠি চলে চিঠি চলে যাবে এবং এই এই বিষয়ে তারা আমাদেরকে সহযোগিতা করবেন আমরা আশা করি।
ফুল অপারেশনে যাচ্ছেন?
কারণ আমাদের এই মুহূর্তে সমিতি চালানোর জন্য আমাদের নগদ অর্থের প্রয়োজন, এটা বাস্তবতা। সেই কারণে যারা লোন নিয়েছেন তারা যদি আমাদেরকে সেখান থেকে আমরা যদি রিকভার করতে পারি, আমরা সমিতিকে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।